বন্ধুরা, অনেকেই বলেন যে স্যার আমার লিঙ্গ একেবারেই শক্ত হয় না এবং প্রচুর হস্তমৈথুন করেছি। তো এই যে প্রচুর হস্তমৈথুন করেছে এবং এখন বর্তমানে ইরেকটাইল ডিসফাংশন দেখা দিয়েছে, অর্থাৎ লিঙ্গ একেবারেই শক্ত হয় না। তো এই ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কী ওষুধ রয়েছে? তো ভাই, আপনার এই প্রশ্নের উত্তর হচ্ছে হোমিওপ্যাথিতে এ ধরনের সমস্যার সমাধানের জন্য অনেক ওষুধ রয়েছে। তবে এই ওষুধগুলো কিভাবে আমরা সিলেকশন করব? হোমিওপ্যাথিতে রোগীর ওষুধ সিলেকশনের পূর্বে একটি কেস টেকিং করতে হয়, ঠিক আছে? একজন রোগীর এ টু জেড লক্ষণগুলো খুব সুন্দরভাবে গ্রহণ করতে হয়। গ্রহণ করার পরে আমরা ওই রোগীর রোগের লক্ষণের উপর ভিত্তি করে ওষুধ সিলেকশন করে দিই। তবে একথা মনে রাখতে হবে যে অবশ্যই হোমিওপ্যাথি ছাড়া যৌন সমস্যার স্থায়ী সমাধান কোনো প্যাথিতে নেই। এটাই হচ্ছে বাস্তবতা। কেউ এটা মানুক বা না মানুক সেটা তার ব্যক্তিগত বিষয় হতে পারে, তবে সত্য কখনো দুরকম হয় না, সত্য সবসময় একরকমই হয়। দুটি বিন্দুর মাঝে একটি মাত্র সরলরেখা টানা যায়, এটাই হচ্ছে বাস্তবতা। তো বন্ধুরা, এ ধরনের সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির অনেকগুলো ওষুধ রয়েছে। তার ভিতরে আমি একটি অন্যতম ওষুধের নাম বলে দিব। সেই ওষুধটির নাম হচ্ছে টেবুলাস টেরিস্টিস বা টেবুলাস ট্রি, বা এটাকে অনেকে ইক্ষুগন্ধা নামে চিনেন। এটা মূলত বাংলা নাম হচ্ছে ইক্ষুগন্ধা এবং এটার ইংরেজি নাম হচ্ছে টেবুলাস টেরিস্টিস বা টেবুলাস ট্রি। এই ওষুধটি মূলত সে সকল মানুষদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যাদের লিঙ্গ একেবারেই শক্ত হয় না এবং একেবারে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ ধ্বজভঙ্গ দেখা দিয়েছে, এবং এই ধ্বজভঙ্গের পিছনের কারণ হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন করা। তো অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে ধ্বজভঙ্গ দেখা দিয়েছে এবং বীর্য অসাড়ে বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ বীর্য এমনিতেই বের হয়ে যায় বা প্রসাবের সাথে বেগ দিলে বের হয়ে যায় অথবা পায়খানার সাথে বেগ দিলে পরে বের হয়ে যায়। এরকম সিচুয়েশন যদি কারো থাকে তার জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তবে একথা মনে রাখতে হবে যে প্রত্যেকটা রোগীর জন্যই ওষুধ সিলেকশন করতে হবে তার রোগের গভীরতা এবং তার রোগের লক্ষণের উপর নির্ভর করে। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।